একদিন হঠাৎ মক্কানগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কানগরীর আবে জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। অতঃপর মক্কানগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র ছিল না। মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কা নগরীর নেতা ছিল প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মোত্তালেব। পানির সংকটের জন্য দিশাহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মোত্তালেবের কাছে উপস্থিত হলেন। উপস্থিত মক্কাবাসীগণ আব্দুল মোত্তালেবকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির বন্দোবস্ত করুন। আপনি জমজম কূপ থেকে পানির উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মোত্তালেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন, কিন্তু কোনো দোয়া ও মান্যত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মোত্তালেব দিশারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন, বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্যে একটি সন্তানকে জবাই করে দেব। আব্দুল মোত্তালেব মান্যত করলেন, জমজম কূপ থেকে পানি বার হলে দশ সন্তান থেকে একটি সন্তান জবাই করে দেবে। অতঃপর আব্দুল মোত্তালেব মান্যত করার সাথে সাথেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয় এবং এর সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বার হওয়া শুরু হয়ে গেল। জমজম কূপ থেকে পানি বার হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। অতঃপর জমজম কূপ থেকে পানি বার হবার পর সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করল। এই ঘটনার পর আব্দুল মোত্তালেব তার মান্যত করার কথা ভুলে গেলেন। একদিন রাতে আব্দুল মোত্তালেব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মোত্তালিবকে বলছেন, হে আব্দুল মোত্তালেব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বার হলে তোমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দেবে। তুমি তোমার মান্যত পূরণ করো। অতঃপর এই স্বপ্ন দেখার পর আব্দুল মোত্তালেব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসলেন। তারপর তিনি চিন্তা করলেন, সত্যি তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বার হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দেব, কিন্তু আমি আমার মান্যতের কথা ভুলে গিয়েছিলাম। আব্দুল মোত্তালেব তার এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি যখন ঘুমাচ্ছিলেন আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মোত্তালেব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একই স্বপ্ন দেখলেন, মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মোত্তালেব, তুমি যে মান্যত করেছিলে তুমি কি ভুলে গেছো?
অতএব তুমি তোমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করো। যদি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বার হওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে। অতঃপর আব্দুল মোত্তালেব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন কি করবেন কিছুই বুঝতে পারছেন না, কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটা বুঝতেই পারছেন না। পরের দিন সকালবেলা আব্দুল মোত্তালেব তৌরাত পণ্ডিতদের ডাকলেন। তৌরাত পণ্ডিতরা আব্দুল মোত্তালেবের কাছে আসলেন। যখন আব্দুল মোত্তালেব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তৌরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম, জমজম কূপ থেকে পানি বার হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দেব। আমার মান্যত মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বার হয়েছিল, কিন্তু তারপর আমি আমার সেই মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন আমার মান্যত পূরণ করতে আমার দশ সন্তানের মধ্য হতে এক সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পুনরায় পানি বার হওয়া বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মোত্তালেব, যেহেতু আপনি এই মান্যত করেছেন এবং মহান আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে সেই মান্যত পূরণ করতে বলছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মোত্তালেব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পারছিলেন না। দশ সন্তানের মধ্য থেকে কাকে নিয়েই বা জবাই করবেন, যেহেতু তার দশ সন্তান খুবই প্রিয় ছিল। অতঃপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন দশ সন্তানকে তিনি কাছে ডাকলেন। আব্দুল মোত্তালেবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল